ছিল জলের লাইন যাওয়ার জন্য, মানে মাটিটা পড়ে ওই গার্ডওয়ালটা বন্ধ হয়ে যাক। গার্ডওয়ালটা বন্ধ হয়ে যাওয়ার পরে জল উঠে যাক, জল উঠে বেশ কোমর অবধি জল ছিল। তারপরে মানে এইরকম রিপোর্টার ফিপোর্টার এসে মোটামুটি সব দেখে বাড়ি ফাড়ি জল ফল সাপ ফাপ মানে অনেক কিছু যেটা হয় ওরকম হওয়ার পরে তারপর সবাই পঞ্চায়েতে এসে মোটামুটি এটা পরিষ্কার করা হয়েছিল, সবাই মিলে পরিষ্কার করা হয়েছিল। প্রধানকে ডেকে নিয়ে, আমাদের গ্রামসেবককে ডেকে নিয়ে সব পরিষ্কার করা হলো। এবছরে দেখছি তো ওর ভেতরে পাঁচিল উঠে গেছে। তো দেয়ালটা তোলা হয়েছে, দেয়ালটা তুলে দিয়েছে। যেদিনকে আর কি এরা সব দেখতে এসেছিলো সেদিনকে আমি আসতে পারিনি, দেখলাম যে এরা বলছে দেয়াল তোলা আছে, ওই জন্য ওরা সব ক্যামেরা করে রেখে দিয়েছে।
ট্যাঙ্ক ঢুকছে এইটুকু, মানে ওই পাঁচিলটা তোলার জন্য, পাঁচিলটা তোলার জন্য।
কেন জল ঢুকছে? পাঁচিলটা কবে থেকে আছে কি জানা আছে?
পাঁচিলটা কবে তুলেছে লুকিয়ে ওরা বলতে পারবো না।
কবে জানতে পারলেন আপনারা?
এই ডুবে যাচ্ছে জানতে পারলাম, মানে বাড়িতে এখন জল ঢুকে যাচ্ছে।
এখন আপনারা কি করবেন, কি কি চাইছেন আপনারা?
ওই পাঁচিলটা ভেঙে দিলেই আমরা মানে জলটা পাস হয়ে যাবে, আমাদের আর কোনো অসুবিধা হবে না।
জন্যেই আমরা ভেবেছিলাম যে পাড়া আমরা কিছু টাকা দিয়ে পাড়ার ছেলেদের নামিয়ে পরিষ্কার করে নেব। তো যখন পরিষ্কার করতে যায় মাটি ফাটিগুলো সরিয়ে পরিষ্কার করেছে, তারপরে দেখে দেয়াল ছেনি হাতুড়ি মেরেছে, তাতেও কিন্তু ভাঙছে না। তারপরে দেখে 15-20 ইঞ্চি দেয়াল দিয়েছে ভিতরে, এমনকি ঢালাই পর্যন্ত দিয়েছে ভিতরে। তাহলে এরকম হবে কেন? এটা এই ক্যালভার্টটা তো আজকের নয়, এটা ব্রিটিশ আমলের ক্যালভার্ট। তাহলে ওখানে কেন দেবে? দেয়ালটা কেন তোলা হলো? আমরা এর প্রতিকার চাই।
কতদিন ধরে এটা ভুগছেন আপনারা এই সলু?
এই তো বৃষ্টিটা হলো, আগের বারে তবু ক্লিয়ার হয়ে গেছিলো, এবারে তো হচ্ছেই না। দেয়াল তুলে দিয়েছে, অল্প অল্প দুবার ভেঙেছে, অল্প অল্প একটু জল যাচ্ছে, এখনও তো আমরা জলে ডুবে আছি। আমরা চাইছি ওটা ভেঙে দেওয়া হোক, পাকা বন্দোবস্ত করা হোক, আর ভবিষ্যতে যেন না দেয়াল ওঠে। আবার কে দেয়ালটা তুলেছে এটা ব্যবস্থা করতে হবে, মানে ওটা খুঁজে বের করতে হবে কে দিয়েছে। আজ পরিষ্কার করে দেবে, আবার আগের বছরে দেবে, তাহলে কি আমাদের আর বাড়িতে কাজ নেই?
ঠিক আছে,
এটাই করবো আমরা।
আপনার।
চাপাতলা থেকে মানিকপুর যাওয়ার মেন রোড, তার নিচে ম্যানহোল আছে। ম্যানহোলে আমরা জানি যে রাবিশ পড়ে পড়ে হয়তো জাম্প হয়ে গিয়েছে। আমরা গিয়েছিলাম, লেবার লাগিয়েছি, লেবার ক্লিয়ারও করেছে, রাবিশ ক্লিয়ার করেছে, কিছুটা জল যাচ্ছে, ঠিক আছে। দুদিন ধরে আমরা পঞ্চায়েত থেকে তরফ থেকে বিডিও স্যারের আদেশ অনুসারে আর ওপরে এমএলএ ম্যাডাম আছে, সবার আদেশ অনুসারে আমরা করেছি। আমরা জনসাধারণের জন্য আছি, আমরা যথেষ্ট চেষ্টা করছি। আমরা রাবিশটা চেঞ্জ মানে ক্লিয়ার করেছি, করার পরে তবুও দেখছি একটা গার্ডওয়াল রয়ে আছে। গার্ডওয়ালের অপোজিট সাইডে দেড় মানুষ মতো জল। যেহেতু ওই ড্রিল করে যদি আমরা করা হয়, হঠাৎ যদি জল উপচে এসে বিপদ সৃষ্টি হয়, তার জন্য আমাদের দক্ষ পারিশ্রমিকের দরকার। আমরা চেষ্টা করছি, আমরা ওপর নেতৃত্বকেও বলেছি, ঠিক আছে। আর আমরা চেষ্টা করছি মানুষের সবসময় পাশে থাকবো, সবসময় আছি, আমরাও আপ্রাণ চেষ্টা করছি আমরা জলটা যাতে ক্লিয়ার হয়। এখন হালকা ক্লিয়ার হয়েছে, আমরা যথাচেষ্ট সাধ্য চেষ্টা করব যাতে আমরা পুরো ক্লিয়ার হয়ে যাই, মানুষ সুস্থ থাকে, ডেঙ্গু থেকে মুক্ত থাকে।